একাদশী, দ্বাদশী বা রবিবারে কি তুলসী গাছে জল দেওয়া যায়? রবিবারে বা একাদশীতে তুলসীতে জল দান করলে কি হয়? আজকে আমরা সেই সম্পর্কে জানব। অনেকে শুনেছেন যে একাদশীতে নাকি তুলসী মহারানী উপবাস করেন, তাই তুলসীতে জল দেওয়া যাবে না, রবিবারেও নাকি জল দেওয়া যাবে না। আসলে কি তা সত্য? উত্তর হলো না। এগুলো অশাস্ত্রীয় মন গড়া সিদ্ধান্ত। যারা এসব সিদ্ধান্ত দেয় তারা হয়তো একাদশী বা রবিবারে নিজেরা স্নান করে না। বিষয়টি হাস্যকর। তুলসীতে জলদান হলো স্নান সেবা, তাই প্রতিদিন জল দিতে হবে। আজ আমরা শাস্ত্র প্রমাণ দেখব। তুলসীতে জলদানের মন্ত্র হচ্ছে ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রটি আমরা দেখতে পাচ্ছি স্নাপোয়ামি, অর্থাৎ হে তুলসী মহারানী, আপনাকে আমি স্নান সেবা প্রদান করছি। এমন কোনো দিন আছে কি যেদিন স্নান করা যাবে না? সেরকমটি নেই, প্রতিদিনই স্নান করতে হবে। তেমনি তুলসী গাছেও প্রতিদিনই বছরে 365 দিনই জল দিতে হবে। আপনি জেনে অবাক হবেন, একাদশীতে তুলসী গাছে জল দিলে আপনি বৈকুণ্ঠ ধাম গমন করতে পারবেন। স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে উল্লেখ রয়েছে, একাদশীতে নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ করেন বা তুলসী বৃক্ষ রোপণ করেন, তুলসীতে জল সেচন করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। অর্থাৎ একাদশীতে যারা তুলসী বৃক্ষ রোপণ করবেন এবং তুলসীতে জল দান করবেন, তারা বৈকুণ্ঠ ধামে বাস করতে পারবেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গ উল্লেখ রয়েছে, যিনি একাদশী সহ প্রতিদিন তুলসীতে জল সিঞ্চন করেন, যমরাজও তার কাছে আসতে ভয় পান। যিনি প্রত্যহ মানে প্রতিদিনই তুলসী স্পর্শ করেন, তার দেহ পবিত্র হয়, তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়, তুলসী দেবীকে দর্শন করলে সমস্ত পাপ দূর হয় এবং ভগবান শ্রীহরির চরণে তুলসীপত্র অর্পণ করলে ভগবত ভক্তি লাভ হয়। স্মৃতি চিন্তামণি শাস্ত্র শ্রী হরিভক্তি বিলাসের নবম বিলাসে উল্লেখ রয়েছে, তুলসী বৃক্ষে প্রতিদিন জল সেচন করলে হরি সন্নিধানে অর্থাৎ বৈকুণ্ঠে বসতি লাভ হয়। স্কন্দপুরাণে আরও উল্লেখ রয়েছে, দৃষ্টা স্পষ্টা তথা ধ্যাতা কীর্তিতা নমিতা শ্রুতা রূপিতা সেবিতা নিত্যম পূজিতা তুলসী শুভা নবধা তুলসীম নিত্যম ইয়ে ভজন্তি দিনে দিনে যুগ কোটি সহস্রাণি তে বসন্তি হরিগৃহে। আমরা এই শ্লোকে দুইবার দেখেছি নিত্যম শব্দটি রয়েছে, প্রতিদিন নিত্যম, অর্থাৎ তুলসী সর্বমঙ্গলময়ী। প্রত্যহ অর্থাৎ প্রতিদিন তুলসীর দর্শন, স্পর্শন, ধ্যান, গুণকীর্তন, প্রণাম, গুণমহিমা শ্রবণ, তুলসী রোপণ, জল সেচন আদি দ্বারা সেবন ও পূজা করলে সব রকমের কল্যাণ লাভ করা যায়। এই প্রকার 9টি বিধির মাধ্যমে প্রতিদিন তুলসীর সেবা করলে সহস্র কোটি যোগ পর্যন্ত বিষ্ণুলোকে বাস করা যায়। অর্থাৎ প্রতিদিন তুলসীতে জল সিঞ্চন করলে সমস্ত ভয় দূর হয় এবং বৈকুণ্ঠ ধাম বাস হয়। তাহলে যারা নিষেধ করে একাদশীতে জল দেওয়া যাবে না, অমুক তমুক, তারা আপনাকে কখনোই শাস্ত্র প্রমাণ দিবে না। তাই তাদের মন গড়া কথায় কর্ণপাত করবেন না। যদি নিজের এবং পরিবারের মঙ্গল চান তাহলে প্রতিদিন বছরের 365 দিনই তুলসী বৃক্ষে জল প্রদান করবেন। জয় কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়িনী বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।